ছোটবেলা থেকে এখনো অবধি যদি আমরা কোনো বোকার মতো কাজ করি তাহলে প্রথমেই একটা কথা আসে যে কালিদাসের মতো মূর্খ। তো এই কালিদাসের যে মূর্খামির ঘটনা বা কাহিনী, সেই কাহিনী আমরা প্রায় বাঙালিরা প্রত্যেকেই জানি। আর কি করে কালিদাস মূর্খ থেকে হঠাৎ অলৌকিকভাবে মহাপণ্ডিত হয়ে গেছিল সেই গল্প আমাদের প্রায় সকলেরই জানা। তবে মানুষের বিশ্বাস অনুযায়ী যে দেবীর প্রভাবে বা যে দেবীর কৃপায় যে স্থানে কালিদাস মহামূর্খ থেকে পণ্ডিত হয়েছিলেন, আজ সেই মন্দির দর্শনে এবং যেতে যেতেই শুনলাম যে এই ধরনের অলৌকিক ঘটনা সে সময় হয়ে থাকলেও এখনও নাকি সেই জায়গায় বেশ কিছু অলৌকিক ঘটনা শোনা যায় এবং ভক্তদের বিশ্বাস অনুযায়ী সেই মন্দির বা সেই দেবীর কৃপা এখনও পর্যন্ত ভক্তদের ওপর আংশিক বা সম্পূর্ণভাবে কাজ করে। যেমন ওখানকারই পুরোহিতের মুখে শোনা যে এখনও নাকি সেই সরোবর যেখানে কালিদাস নিজের প্রাণ বিসর্জন দিতে গেছিলেন এবং যে সরোবর থেকে মা সরস্বতীর ভগ্ন মূর্তি পাওয়া যায়, সেই সরোবরে আজও অলৌকিকভাবে মায়ের পায়ের ছাপ দেখতে পাওয়া যায়, অর্থাৎ মা সরস্বতীর পায়ের ছাপ দেখা যায় বলে পুরোহিত এবং স্থানীয় মানুষের বিশ্বাস। তাই কোন সেই জায়গা এবং সেখানকার মূর্তি বা কেমন বা সেখানকার মন্দিরই বা কেমন, এই সম্পর্কে বিস্তারিত দেখতে এবং জানতে আজ আমরা চললাম নানুরের কাছেই বেলুটি গ্রামে। লোকশ্রুতি অনুযায়ী বীরভূমের এই বেলুটি গ্রামেই একসময় মহাকবি কালিদাসের বাস ছিল। সৌভাগ্যক্রমে নাকি এক রাজকুমারীর সঙ্গে তার বিবাহ হয় এবং কালিদাসের মূর্খতার পরিচয় পেয়ে রাজকুমারী কালিদাসকে প্রচণ্ড অপমান করেন এবং অপমানিত হয়ে কালিদাস যে সরোবরে নিজের প্রাণ বিসর্জন দিতে যান, সেই সরোবর এই মন্দিরের পাশেই অবস্থিত। এবং যদিও কিছু ঐতিহাসিক প্রমাণ পাওয়া যায় না বলে বিশেষজ্ঞরা মনে করেন, তবুও কালিদাসের সঙ্গে মা সরস্বতীর যে গল্প কাহিনী প্রচলিত আছে সেই গল্পের সঙ্গে এখানকার অবস্থান এবং বিশ্বের এক বিরল saraswati মন্দিরের এখানে অবস্থান এবং তার মধ্যে কালিদাস যে বিক্রমাদিত্যের সভার পণ্ডিতদের মধ্যে একজন ছিলেন এবং শোনা যায় এই জায়গা থেকে বিক্রমাদিত্যের সময়কার কিছু মুদ্রাও নাকি সংগৃহীত হয়। তাই লোকশ্রুতি এবং বিভিন্ন প্রমাণ ও প্রধানত বিশ্বাসকে কেন্দ্র করে এই জায়গাকেই মহাকবি কালিদাসের সেই সিদ্ধিলাভের জায়গা বলে মনে করা হয়। যদিও তার জন্ম ও জন্মস্থান নিয়ে বহু বিতর্ক আছে, কিন্তু কালিদাসের জন্ম এখানে হোক আর না হোক, এই যে saraswati mandir, এই saraswati mandir কিন্তু স্বমহিমায় উজ্জ্বল। গোটা ভারতবর্ষ পরিক্রমণ করলেও এই রকম saraswati mandir আর কোথাও দেখা যায় না। এবং এই saraswati mandir এখানে থাকায় গোটা বেলুটি গ্রামে saraswati পুজো হয় না, এমনকি এই saraswati মন্দিরের পাশে অবস্থিত স্কুলেও saraswati বা বাগদেবীর আরাধনা হয় না। সবাই একত্রিতভাবে এই একটি মন্দিরকেই ভক্তির কেন্দ্রবিন্দু করে তোলে। এবং লোকাল মানুষ বা সাধারণ মানুষের কাছ থেকে যা জানতে পারলাম, শুধু জ্ঞানের দেবী হিসেবে নয়, এইখানে আরাধ্য মা saraswati বা মহা saraswati ভক্তদের সমস্ত মনোবাঞ্ছা পূর্ণ করেন। এমনকি সন্তান সন্ততির মঙ্গল কামনাতেও এই দেবীর বেশ প্রসিদ্ধি আছে। ভক্তের বিশ্বাস অনুযায়ী এই সেই সরস্বতীর সরোবর, যেখানে এখনো মা সরস্বতীর পায়ের ছাপ দেখতে পাওয়া যায় বলে ভক্তদের বিশ্বাস। এবং এই সরোবর থেকেই সরস্বতীর খণ্ডিত মূর্তি উদ্ধার হয় এবং দীর্ঘদিন নিম গাছের তলায় পূজিত হন এবং পরবর্তীকালে কিছু সহৃদয় মানুষের উদ্যোগে এই মন্দির প্রতিষ্ঠা হয়। লোকশ্রুতি থেকে জানতে পারলাম এরকম যে মূর্তি বিদ্বেষী কালাপাহাড় এই মন্দির ও মূর্তি যা আগে ছিল তা ধ্বংস করেছিল এবং পাশেই কিছু দূরে অবস্থিত নানুরের বাসুলি মন্দিরের মতো এখানেও নাকি মন্দিরের এক বিশাল ধ্বংসাবশেষ বা ধ্বংসস্তূপ ছিল। বর্তমানে সেই জায়গাতেই মহাকবি কালিদাস উচ্চ বিদ্যালয় তৈরি হয়েছে বলে জানতে পারলাম। অলৌকিক মহিমামণ্ডিত এই saraswati মূর্তির ভগ্নাবশেষ যা এখন মা saraswati রূপে পূজিত, তার সম্পর্কে এখানকার পূজারী তার মুখে কিছু কাহিনী এবং এখানকার যাবতীয় তথ্য শুনে নেওয়া যাক।
হ্যাঁ, দাদু বাবাদের কাছ থেকে যে মায়ের অধিষ্ঠান ছিলেন আগে এই কুণ্ডুতে। হ্যাঁ, এই পিছনে যে কুণ্ডুটা আছে, হ্যাঁ, কুণ্ডুতে মায়ের অধিষ্ঠান ছিল।
এই এই পিছনে যে কুণ্ডটা, আচ্ছা
এবং তো ওখানেই মায়ের পুজো হতো। হ্যাঁ, মায়ের একটা যেটা শোনা যায় আর কি, যে বিশ্বভারতীর যারা প্রত্নতাত্ত্বিক নিয়ে যারা পড়াশুনো করছে, রিসার্চ করছে, ওরা এসে এখানে মায়ের জায়গাটাকে, লোকেশনটাকে রিসার্চ করে এবং তারপরে ওরা বলে যে এই মায়ের বয়স মিনিমাম 2000 বছর আগেকার।
আচ্ছা।
হ্যাঁ, চন্দ্রগুপ্ত মৌর্যের আমলের দেবদেবী দেবী ইনি।
আচ্ছা।
হ্যাঁ, তখন কালাপাহাড়ের নামে যে একজন রাজা ছিলেন, হিন্দু বিরোধী রাজা, তিনি এইসব মূর্তিগুলোকে ভেঙে দিয়েছিলেন এবং তার কিছু অংশ, হ্যাঁ, আমাদের কেউ পূর্বপুরুষ, হ্যাঁ, স্বপ্নাদেশ হয়েছিল মায়ের যে আমি এখানে আছি, তো তুই আমার সেবা কর।
হুম হুম হুম।
তো সেই থেকে মায়ের সেবা পুজো চলছে।
তাহলে এই পাঁচটা শিলা মানে কোনো একটা মূর্তি, একটা মূর্তি ছিল।
একটা মূর্তি ছিল, হ্যাঁ, এবং সব অংশগুলো হয়তো পাওয়াও যায়নি।
আচ্ছা।
আর সব থেকে বড় কথা হচ্ছে যে যারা এখানে রিসার্চটা করেছে, এই যে কুণ্ডুর মাটিটা আছে, এই কুণ্ডুর মাটির ক্রাইটেরিয়া আর গঙ্গা মাটির ক্রাইটেরিয়া সেম টু সেম।
হুম হুম। একই।
যে কারণে ওরা বলছে যে কোনোদিন হয়তো গঙ্গার সঙ্গে এটা লিঙ্ক ছিল,
মানে তো বিরাট ব্যাপার। তাহলে এখান থেকে গঙ্গা তো অনেকটা ডিস্টেন্স, তার মানে কতটা গতিপথ পাল্টেছে।
অনেক ডিস্টেন্স। হ্যাঁ, তো যাই হোক, এটুকু ওরা বলেছে আর কি। হ্যাঁ, তারপরে মায়ের এমনি অলৌকিক কিছু জিনিস যেগুলো তো মানে নিজে রিয়েলাইজ করা যায়, ঠিক আছে।
আচ্ছা। হুম।
মা এখানে কি বলবো না, সশরীরে বিরাজ করেন মা। মায়ের কাছে কত মানুষ আসে, কত মানে কি বলবো, তাদের কত সমস্যা নিয়ে, হ্যাঁ, মায়ের কাছে এসে বোবা ছেলের কথা হওয়া থেকে শুরু করে রেজাল্ট পরীক্ষায়, চাকরি বাকরি, হ্যাঁ, বা সংসারে শান্তি, হ্যাঁ, এত কিছু মা নিজের কানে বসে বসে এখানে শোনে। মানে এটা ভাবা যায় না।
আচ্ছা।
কিছুদিন আগে এখানে আপনার ঘাটে ওই রাস পূর্ণিমার দিনে এরকম টাইমে মায়ের পায়ের দুটো ছাপ পাওয়া গেছিল।
আচ্ছা
হ্যাঁ, এই এক বছর হলো। তো ওটাকে আমরা চেষ্টা করছি, মানে ওই শ্যাওলার ওপরে পায়ের দাগটা পড়েছিল, তো তো দাগটা এখন আর দেখা যাবে না।
আচ্ছা আচ্ছা
তো ওইটাকে, ওই ঘাটটাকে খুব সম্ভবত এক বছরের মধ্যে আমরা চেষ্টা করছি ওখানে একটা ছোট্ট মন্দির বানিয়ে দেবো, যাতে।
আচ্ছা। তা জায়গাটা একটু আমাকে একটু দেখিয়ে আপনার এই দিকটা।
হ্যাঁ, এই জাস্ট ঘাটটা, মায়ের ঘাটটা।
হ্যাঁ হ্যাঁ।
আর এখানে মায়ের পুজো বলতে সারা ভারতবর্ষে কোথাও নেই যেখানে শিলামূর্তি 365 দিন দুবেলা মায়ের সেবা।
আচ্ছা
শনি মঙ্গলবারে তো আজকে তো খুব কমই আছে, বৃষ্টি বৃষ্টি হয়েছে বলে, তা নাহলে আমি সেই বাড়ি যেতে যেতে বেলা 3টে বাজে।
আচ্ছা।
তো মায়ের এত দূর দূরান্ত থেকে এত মানুষ আসে, হ্যাঁ, তো খুব সত্যি কথা, যদি কিছু না পাই তাহলে তো কেউ আজকের দিনে আসবে না।
অবশ্যই অবশ্যই।
এটা হচ্ছে সব থেকে বড় কথা। হ্যাঁ, সবাই কিছু না কিছু মায়ের কাছে পায়, আর পাই মানে সে কি বলবো, যেটা পাই সেটা তো যে পাই সেই বোঝে।
হুম। হ্যাঁ।
হ্যাঁ, তো আমার নাম প্রবীর পান্ডা।
আপনার নাম্বার যদি কেউ এখানে যোগাযোগ করতে চায়।
হুম হুম তাহলে আমার নাম্বারটা বলে নেবো।
হ্যাঁ, আপনার নাম্বারটা বলুন।
আমার মোবাইল নাম্বারটা 7003034120, 7003034120।
আচ্ছা, তাহলে এই নাম্বারে যোগাযোগ করে মানে দূর থেকে যারা আসছে, লোকাল নয়, তারা আপনার সঙ্গে একটু কন্ট্যাক্ট করে আসতে পারবে।
হ্যাঁ, একদম।
তাহলে এইখানের যে গাছ, মানে যে গাছের মানে কালিদাসের যে ঘটনাটা এইখানেই তো?
হ্যাঁ, কালিদাসের যে কথা, হ্যাঁ, এইখানেই ছিল। এই যে বললাম 2000 বছর আগেকার ঘটনা, যখন গঙ্গার এদিকে মুভমেন্ট ছিল, তখন হয়তো এই যে অশ্বত্থ গাছের কথা যেটা বলা হয়, যেখানে যে গাছে বসে কালিদাস ডাল কেটেছিলেন, হ্যাঁ, তো এখানেই হবে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, মানে আমিও সেটা দেখুন, আমরা শুনে পড়ে শেখা, হ্যাঁ, শুনে শুনে ব্যাপারটা, এটা একটা ধরুন এটা একটা বিষয়।
আচ্ছা। হুম, সেইটাই সেইটাই। মানে জায়গাটার যে বর্ণনা আছে সেটা এইখানটায়।
হ্যাঁ, অনেক অনেক, মানে আমাদের এখানে এই এলাকাতে পুরো, শুধু এখানে না, এই যে স্কুলটা দেখছি, স্কুলে সেই চন্দ্রগুপ্তর আমলে যখন এই স্কুল তৈরি হয়, হ্যাঁ, আমরা তখন অনেক ছোট, তারপরে কিছুদিন আগে ভাঙা হয়েছিল, এখনো পর্যন্ত মাটির নিচে এই যে ছোট বিস্কুটের মতন যে ইটগুলো হয়, একদম ছোট ছোট সাইজের, বহু পুরনো, সেই ইটগুলো এখনো পাওয়া যায়।
হুম হুম, একদম ছোট। হ্যাঁ, বহু পুরনো।
এবং আমাদের গ্রামে অনেক জায়গাতেই আছে। হ্যাঁ, তো আর আমাদের গ্রামে ধরুন 2009 সাল হবে, বা 14 সালে, 2014 সালে একটা পুকুরে চন্দ্রগুপ্তর আমলে যে ইয়ে কী বলে শ্রীকৃষ্ণের মূর্তি, সঙ্গে মা saraswati, মা লক্ষ্মী, শিব ঠাকুর, হ্যাঁ, সেই পুরোনো আমলের যেগুলো চন্দ্রগুপ্তর আমলে যে মূর্তিগুলো হয় না, সেই মূর্তি আমাদের পুকুরে উঠেছিল।
আচ্ছা। হুম হুম।
সেইটাকে নিয়ে এসে সবাই গ্রামের লোক সব নিয়ে এসে আমাদের বাড়িতেই দেয়। তো আমরা আবার আমাদের বাড়ির সামনে একটা সুন্দর করে মন্দির করে সেখানে আমরা প্রতিষ্ঠা করেছি।
বাহ,
মানে এই এলাকাটাতে কি বলবো না, এটা এই নানুর, আপনি রামচন্দ্রের কাছে দেখুন, হ্যাঁ, তো কাছাকাছি সব কিছু না, ঘুরে এলেন।
মানে রীতিমতো ইয়ে এলাকা। হুম, আমি এক্ষুনি ঘুরে এলাম ওটা। হ্যাঁ। আচ্ছা।
আচ্ছা আচ্ছা।
যায়।
যুগ যুগ ধরে চলে আসা বিশ্বাস আর লোকশ্রুতি বীরভূমের পাশের এই গ্রামকে মহাকবি কালিদাসের বাসস্থান, সিদ্ধিস্থান তথা মহিমামণ্ডিত এই মা saraswati মন্দিরের সিদ্ধপীঠ করে তুলেছে বলা যেতে পারে। এবং কবি কালিদাস ও মা সরস্বতীর সেই কাহিনীকে কেন্দ্র করেই বেলগাছের জঙ্গল থাকা এই জায়গার নাম সম্ভবত বেলুটি এবং এখানকার স্কুলের নাম প্রভৃতি বিভিন্ন কিছুর সঙ্গে মা saraswati এবং মহাকবি কালিদাসের নাম অঙ্গাঙ্গিভাবে জড়িত। এবং এই মন্দিরের বিভিন্ন অংশে ভগ্ন সেই saraswati মূর্তি আজও স্বমহিমায় মহামূর্খ কালিদাসের মহাপণ্ডিত হওয়ার মতোই বিভিন্নভাবে সাধারণ মানুষের কল্যাণ সাধন করে চলেছে। যাই হোক, পৃথিবীর অদ্বিতীয় এই saraswati মন্দির আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না এবং এই ধরনের ধর্মীয়, আধ্যাত্মিক ও তথ্যমূলক ভিডিও আবার পেতে আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন। চ্যানেল সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকুন। ধন্যবাদ।